বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আজকে আমরা জানব সাধ্বী তেরেসা অফ আভিলা, যিনি ধ্যানে নীরবে শান্তি খোঁজার পথিক ছিলেন। তিনি আটাশ মার্চ পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে আভিলায় জন্মগ্রহণ করেন। আভিলার সাধ্বী তেরেসা ছোটবেলায় খুব কৌতূহলী আর প্রার্থনাপূর্ণ মানুষ ছিলেন। তিনি সবসময় ঈশ্বরের কথা ভাবতেন এবং বলতেন, আমি চাই স্বর্গে যাই এবং সব সময়ই ঈশ্বরকে ভালোবাসি। সেই সময়কার মেয়েরা সাধারণত খুব বেশি পড়ালেখা করত না, কিন্তু তেরেসা বই পড়তে খুবই ভালোবাসতেন। তিনি সাধুদের জীবন কাহিনী পড়তেন, সেখান থেকে তিনি অনেক অনুপ্রেরণা পেতেন। তবে যুবতী বয়সে তিনি জীবনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। কিছুদিন পৃথিবীর বাহ্যিকতার পেছনে, আনন্দের পিছনেই ছুটেছিলেন তিনি। কিন্তু কিছু সময় পর তার মনে হলো, আসল শান্তি এসব জিনিসেই নেই, শান্তি আছে শুধু ঈশ্বরের প্রার্থনা ও ধ্যানে। তাই তিনি সিদ্ধান্ত নেন যে তিনি সন্ন্যাসিনী হবেন। তিনি কার্মেলাইট ধর্মসংঘে যোগ দেন এবং সেখানে ধ্যান ও প্রার্থনায় সময় কাটাতেন। তিনি বিশ্বাস করতেন, শুধু মুখে প্রার্থনা করলেই হয় না, মন দিয়ে ঈশ্বরকে ভালোবাসা অনুভব করাই সত্যিকারের প্রার্থনা। তিনি বলেন, প্রার্থনা মানে ঈশ্বরের সঙ্গে বন্ধুত্ব করা। তিনি নিজেই অনেকবার ঈশ্বরের উপস্থিতি অনুভব করেছিলেন। এমনকি তিনি ধ্যান করার সময় এতটাই গভীর ভাবনায় ডুবে যেতেন যে আশেপাশের কোনো কিছুই তিনি টের পেতেন না। তিনি একটি নতুন সন্ন্যাস সংঘ স্থাপন করলেন। তিনি সেটির নাম দিলেন কার্মেলাইট সন্ন্যাসিনী সংঘ। তারা সবাই খুব সহজ সরল জীবনযাপন করত, বেশি কথা বলতো না, নিয়মিত ধ্যান করত এবং গরিবদের সাহায্য করত। তিনি শুধু প্রার্থনাই করতেন না, বরং তার চিন্তা ভাবনা বই আকারেও লিখে রাখতেন। তার কয়েকটি বিখ্যাত বই হল অন্তরের প্রসাদ এবং নির্ভেজালতার পথ। তিনি পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে চার অক্টোবর মৃত্যুবরণ করেন। মৃত্যুর বহু বছর পর আনুমানিক উনিশশো সত্তর খ্রিস্টাব্দে তাকে ডক্টর অব the church উপাধি দেওয়া হয়।